নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি।
উপেক্ষিত শোলা কচুকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী কৃষি উৎসব। মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি এলাকায় এই উৎসবের আয়োজন করা হয়। হরিবাসর ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি লিমিটেডের উদ্যোগে প্রথমবার আয়োজিত এই শোলা কচু উৎসব ঘিরে চাষি ও সাধারণ মানুষের মধ্যে দেখা যায় উৎসাহের ছাপ। উৎসবের মূল আকর্ষণ ছিল বড় শোলা কচু প্রদর্শনী, রান্না প্রতিযোগিতা ও অঙ্কন প্রতিযোগিতা। কৃষকেরা তাঁদের চাষ করা কচু প্রদর্শন করেন আর মহিলারা শোলা কচু দিয়ে নানান পদ রান্না করে প্রতিযোগিতায় অংশ নেন। শিশু কিশোরদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা, যার মূল ভাবনা ছিল শোলা কচু। উৎসবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ ব্লক সভাপতি কেশবচন্দ্র বর্মন ও কোচবিহার জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির সম্পাদক আবু বক্কর সিদ্দিকী সহ বিশিষ্টজনেরা। আয়োজিত হয় তথ্যভিত্তিক কৃষি আলোচনা সভা, যেখানে বিশেষজ্ঞরা শোলা কচুর উপযোগিতা ও ভবিষ্যৎ সম্ভাবনার দিক নিয়ে বক্তব্য রাখেন। গৌতম সরকারের রিপোর্ট, মেখলিগঞ্জ, কোচবিহার।
কত? আমাদের হিসাব কিন্তু একেবারে মানে খাতায় কলমে আমরা পেয়ে যাই। অন্যান্য ফসলে কিন্তু সেটা হয় না। আলুতে মাটির নিচে আলু, আলুতে পয়সা বেশি লাগে, ধসায় যদি আলু নষ্ট হয়ে যায় তাহলে আলুর ফলন কম হবে, বৃষ্টিতে যদি আলু পচে যায় আমরা কিচ্ছু পাবো না। হ্যাঁ, কিন্তু শোলা কচুতে কোনোদিন বৃষ্টি হলেও কচু পচবে না। এজন্য অল্প পুঁজিতে আমরা যদি কচু চাষ করি, তাহলে এক বিঘায় যদি আমরা তিন হাজার চারা লাগাই, তাহলে কুড়ি টাকা করে কত হচ্ছে? তিন দুগুনি ছ হাজার, ষাট হাজার। তাহলে ষাট হাজার টাকা কিন্তু আমরা হাতে কলমে আমরা গুনে নিতে পারছি। এই জন্য আমরা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছি আলুর উপর, যেখানে আমাদের পুঁজি বেশি লাগে, যেখানে আমাদের পয়সা বেশি লাগে। এবং কচু চাষ করতে হলে আগে করতে হবে, তাহলে আমরা দামটা পরে বেশি পাবো। কিন্তু যদি আমরা পরে করি তাহলে কিন্তু আমরা চাষ পাবো না। এবার যেমন বৃষ্টি নেই, অতিরিক্ত খরাতে পটল, পটলের দাম কুড়ি টাকা কিলো, ঢেঁড়স দশ টাকা কিলো, কাঁকরোল বিশ টাকা কিলো। হ্যাঁ, তো যদি বৃষ্টি বেশি যেবার হবে সেবার কচু মিনিমাম একটা কুড়ি থেকে তিরিশ টাকা অবধি, বাজারে চল্লিশ টাকা অবধিও বিক্রি হয়। কিন্তু চাষিরা পাইকারি হিসেবে যদি বিক্রি করে তাহলেও কুড়ি টাকা মিনিমাম। কিন্তু এবার সেটা লাভ হবে না এবং লাভ নেই। এবার লাভ হয়নি জন্য আমরা কচু চাষ আগামীবার করব না, সেটা ভুল। এবার না হয় প্রকৃতির ওয়েদারের অন্যরকম বৃষ্টি হয়নি জন্য আমরা সেটা লাভ হতে পারিনি, করতে পারিনি। আগামীতে যে পাবো না সেটা কিন্তু ভেবে আমরা কচু চাষ বাদ দেব না। কচু চাষে আমাদের অল্প পুঁজিতে কচু চাষে আমাদের খুব লাভ, এবং আমরা এই জন্যই কচু চাষ অল্প পুঁজির মধ্যেই কচু চাষটা আমরা সব কৃষকই যাতে করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা অল্প পুঁজিতেই লাভবান হতে পারবো। আগামী দিনে চাষের জন্য ঝুঁকি নিন, আপনার অল্প পয়সায় অল্প খরচে কচু চাষ লাভবান হতে পারবেন।
You are watching Positive Barta platform. Think positive, be positive.